হ্যালো এভরিওয়ান, কে কে আছে ঝটপট জয়েন হয়ে যাও। হ্যালো, হ্যালো এভরিওয়ান, কে কে আছে ঝটপট জয়েন হয়ে যাও। হ্যালো, হ্যালো এভরিওয়ান, কে কে আছে ঝটপট জয়েন হয়ে যাও। যারা যারা লাইভটা দেখছো ঝটপট জয়েন হয়ে যাও। কে কোথা থেকে লাইভটা দেখছো ঝটপট জয়েন হও। Hello MD Afix X Arif, hi.
শ্রেণী আর হাই, হ্যালো। কারা কারা লাইভটা দেখছো ঝটপট কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো। MD Masud Rana, hi, hello. কে কে আছো ঝটপট জয়েন হয়ে যাও। कैसे हो? अच्छे। कैसे हो? अच्छे। आप लोग कैसे हो? কোথা থেকে, कहाँ से मेरा लाइव देख रहा है? एमडी मासूद, कैसे नहीं, कहाँ से? আমার অত হিন্দি আসে না, বাংলাতে বললেই ঠিক আছে। আমি হিন্দি অত আমি বলতে পারিনি। अच्छे हो? अच्छे। कहाँ से मेरा लाइव देख रहा है? हिंदी मुझे नहीं आता, ভুলভাল বলে ফেলবো, তো না বলাই ঠিক। সেটাই জানতে চাইছি। কি জানতে চাইছেন? কোথা থেকে আমার লাইভটা দেখছেন সবাই? যারা যারা লাইভটা দেখছো একটা করে লাইক করো, তাহলে বুঝতে পারবো কে কে লাইভটা দেখছো। যারা যারা লাইভটা দেখছো তারা একটা লাইক করো, তাহলে বুঝতে পারবো। You looking nice, thank you. সার্নি আর বৌদি, আপনার দাদা কি করে? আপনার দাদা কি করে? এমডি জাওয়াল, দাদা জব করে ডিফেন্সের। সুমন সাহা, কি গো, বলে ফেলো সব, কে কোথা থেকে লাইভ দেখছো। যারা লাইভ দেখছো তারা একটা করে লাইক করো, তাহলে বুঝতে পারবো কে লাইভটা দেখছো, কে দেখছো না। Nice face, thank you. Lalita Kumar, hi, hello.
Pawan Power, so beautiful, thank you. So beautiful, thank you so much. যারা যারা লাইভটা দেখছো একটা লাইক করো, তাহলে বুঝতে পারবো। Thank you so much Srini R. Y. যারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা প্রেস করে রেখো, যেন সব আগে তোমাদের কাছে যেন ভিডিওটা যায়। তো please subscribe to my channel. MD Rubia Khan, hi, hello. Srini can see more. যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। যারা যারা লাইভটা দেখছো একটা লাইক করো, তাহলে বুঝতে পারবো কারা লাইভটা দেখছো। কি এমডি রবিউল খান, রবিউল, আমার নামটা ভালো করে পড়ুন, ভুল হয়েছে হবে হয়তো, আমি তো পড়তে পারছি না। কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো, আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
ফিঙ্গার। এমডি ঢাকা থেকে দেখছি, আচ্ছা, খুব ভালো কথা। আপ কি আবতাহি মাহমুদ, হাই, হ্যালো। ওয়াই। খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ, অনেক আগে খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন তো অনেক রাত হয়ে গেছে। মুলি, হে, হ্যালো। ইমরান পাতান, হে, হ্যালো। Zaki, hi cutie, hello. কেমন আছো? ভালো আছি, তোমরা সব কেমন আছো? কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখছো ঝটপট কমেন্ট করো। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এমডি রুবি, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ। ফায়াজ দাস বাংলাদেশ থেকে, আচ্ছা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভটা দেখার জন্য। আর যারা যারা লাইভটা দেখছো অবশ্যই একটা লাইক করে দিও, তাহলে বুঝতে পারবো কে কে লাইভটা দেখছো।
আর যারা যারা জয়েন হয়নি, ঝটপট জয়েন হও। বেশি লাইক করে দিলাম, thank you so much ভাই। এটা কোন জায়গা? মুর্শিদাবাদ, ওয়েস্ট বেঙ্গল। জানো না মুর্শিদাবাদ কোথায়? তোমার নাম কি? চ্যানেলে দেওয়া আছে তো আমার নাম কি, চ্যানেলেই তো দেওয়া আছে, ওটাই দেখে নাও আমার নাম। আমার এফবি আইডি আছে তারা সরকার, সবাই চ্যানেল পেজটাকে ফলো করে দিও। ঘুরে আসতে পারো, আশা করি ভালো লাগবে। আর ইউটিউবে ভিডিও আপলোড করা আছে, সেগুলোও। না, কেন না? তোমাদের কি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা আছে না নেই? এমডি কাউসার কি কাউসার, কেমন আছো গো? ভালো আছি, তোমরা কেমন আছো গো? কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও। আর যারা যারা লাইভটা দেখছো একটা করে লাইক করে দাও, তাহলে বুঝতে পারবো কে কোথা থেকে লাইভটা দেখছো। সব কেউ ঘুমাতে চলে গেলে নাকি গো? সবার ডিনার কমপ্লিট হয়ে গেছে? এই তো ভালো বাংলাদেশ। আমার তো প্রচণ্ড ঘুম পেয়ে যাচ্ছে, এবার ঘুমাতে হবে। চোখ একবারে লাল হয়ে গেছে। কেন যা সব কোথায় গেল লাইভ দেখতে দেখতে?
একমাত্র আমি আছি তোমার লাইভে। Thank you so much ভাই, তোমার মানে আমার সাথে থাকার জন্য। বলো ভাই, ডিনার কমপ্লিট? ডিনার কমপ্লিট হয়ে গেছে তোমাদের সবার? আচ্ছা, তাহলে ভালো থেকো। হ্যাঁ, নিশ্চয়ই থাকবো, ভালো থাকার অবশ্যই চেষ্টা করব। নিশ্চয়ই ভালো থাকার জন্যই তো, ভালো তো থাকতেই হবে। তুমিও ভালো থেকো। আর এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। হুম, হ্যাঁ হ্যাঁ। আর কে কে আছো, ঝটপট জয়েন হয়ে যাও। সবাই কি ঘুমিয়ে পড়লে নাকি? সবাই উল্টো রথ দেখতে গেছিলে? যারা যারা, কারা কারা উল্টো রথ দেখতে গেছিলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।
কারা কারা উল্টো রথ দেখতে গেছিল অবশ্যই কমেন্ট করবে। সব কোথায় গেলে? লাইভটা জয়েন হও সবাই ঝটপট। কে কোথায় গেলে? যারা যারা লাইভটা দেখছো, ঝটপট জয়েন হয়ে যাও, করো কে কোথা থেকে লাইভ দেখছো। আর যারা সাবস্ক্রাইব অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সব কোথায় গেলে? ঝটপট জয়েন হও।
কে কে আছো ঝটপট লাইভটা জয়েন হয়ে যাও। কোথা থেকে সব লাইভ দেখছো? কে কোথা থেকে লাইভটা দেখছো ঝটপট জয়েন হয়ে যাও। আর যারা লাইভটা এখনো জয়েন হওনি তারাও ঝটপট জয়েন হয়ে যাও। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। যারা যারা লাইভটা দেখছো একটা লাইক করো তো, তাহলে বুঝতে কে কে লাইভটা দেখছো। যারা যারা লাইভটা দেখছো একটা লাইক করো, তাহলে জানতে পারবো কে লাইভ দেখছো। কই সব লাইভে জয়েন হও ঝটপট। কে কোথা থেকে লাইভটা দেখছো ঝটপট কমেন্ট করো।
অনেকটাই রাত হয়ে গেছে, আর বেশিক্ষণ লাইভটা কন্টিনিউ করব না, এবার ঘুমোতে যাব। আর কন্টিনিউ করার মতো এনার্জি নেই একদম, অনেক হলো। কে কোথা থেকে লাইভটা দেখে ঝটপট জয়েন হও, কমেন্ট করো। লাইভটা দেখতে পাচ্ছ নাকি সব?